দুপুরবেলা প্রসাদ খাবার নিমন্ত্রণ আছে এক জায়গায়, তো যার জন্য আর বাজার। সে শুধু আমাকে একটা কথাই বলছে। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। কালকে হোলি খেলাটা নিশ্চয়ই তোমাদের খুব খুব ভালো কেটেছে, আর আমার মতন অতটাও ভালো কাটেনি তোমাদের। তো ঠিক আছে, চলো। দেখো এখন বাজে সকাল সাতটা। আমি এখন থেকেই ভিডিওটা শুরু করছি, আর তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আমি ভিডিওটা কী নিয়ে আজকে শুরু করছি। এখনও বাসি বিছানা তোলা হয়নি, কেননা আমি উঠে গেছিলাম, তারপরেও দুই ছেলে ঘুমাচ্ছিল। তো বড় ছেলে ঘুম থেকে উঠে প্রাইভেটে চলে গেল, হাত মুখ ধুয়ে কিছু খাবার খেয়ে। আর ছোট ছেলে ঘুমাচ্ছিল, ও একটু দেরি করে উঠেছে, যার জন্য এখনও বিছানা তোলা হয়নি আমার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, বেলাও হয়ে গেছে, ভাত খাবারও সময় হয়ে গেছে। কি বলো তো, এখনও ঠিক হয়নি যে কি রান্না করব, কেননা তোমাদের দাদাভাই এখনও বাজার থেকে আসেনি। তো কালকে একটু তরকারি আছে, আর ভাবছি সেটা দিয়ে সকালে খেতে দিয়ে দেবো। তো যাই নিয়ে আসুক, তারপর সেটা পরে রান্না করব। তো দেখি বাজার থেকে কি নিয়ে আসে রান্না করার জন্য আজকে। সকালে তো রান্না হয়ে গেছিলো ভাত, আর তোমাদের দাদাভাই এসেছিলো ভাত খেতে, আর দেখছি কোনো বাজার করে নিয়ে আসেনি, প্লেন খালি হাতে চলে এসেছে। তা বললো দুপুরবেলা প্রসাদ খাবার নিমন্ত্রণ আছে এক জায়গায়, তো যার জন্য আর বাজার করিনি। তাই বললাম ঠিক আছে, যা আছে তাই দিয়ে খেয়ে নাও। তো তাই দিয়ে খেতে দিয়ে দিলাম। আর তার মধ্যে একটা দুঃখের কথা বলতে কি, আমার পিসি শাশুড়ি মা আজকে মারা গেছেন, তো যাবো একটু সেখানে ইচ্ছা আছে। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে। তো যদি সেখানে যাই তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করব। আর তার মধ্যে না একটু বয়সও হয়ে গেছিলো, তো যার জন্য আজ সকালেই মারা গেছেন। তো চলো, তো চলে আসলাম। আসার পরে দেখছি পিসি শাশুড়ি মাকে বাইরে শুয়ে রেখেছে। আর পিসি শাশুড়ি মা সম্বন্ধে বলতে গেলে বলতে হয়, ইনি একদম আমাদের রক্তের সম্পর্ক পিসি শাশুড়ি নয়। তোমাদের দাদাভাই যে ঠাকুমা ছিল তাকে উনি মা ডেকেছিলেন, তো সেই সম্পর্কে আমাদের পিসি শাশুড়ি হয়। তো এখানে আমার শ্বশুর শাশুড়ি সবাই এসেছেন। আর কি বলতো, উনি অনেক বছর ধরে বিছানায় ভুগছিলেন, তার মধ্যে ওনার দু মাস আগে প্রায়শ্চিত্তও করেছিল। তো ওনার মেয়ে আসার পরে যা যা নিয়ম ছিল সেগুলো সবাই করলো, নিয়মগুলো বাড়ির। তো নেবার পরে সবাই মিলে কাঁধে নিয়ে ওনার শেষ যাত্রার পথে রওনা দিল। তো আমি আর বেশিক্ষণ ছিলাম না, তারপরে আমিও চলে এসেছি বাড়িতে। তো এই নিয়ে বেরিয়ে পড়লো, আর আমিও তার সাথে সাথে বাড়ি চলে আসলাম। কি বলতো, সকালে মারা গেছেন ঠিকই, আর ওনার মেয়ে অনেকটা দূরে বিয়ে হয়েছে, তো আসতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য দুপুর হয়ে গেছে নিতে নিতে। আমি যাওয়ার পরে দেখি পুরো সব আর কি রেডি করা হয়ে গেছে, নিয়ে বেরোবে। আর যা যা নিয়ম ছিল সেগুলো করলো, করার পরে নিয়ে বেরিয়ে পড়লো। আর ওনাদের বাবা মারা গেছেন অনেক আগে, শুধু মা ছিলেন, মাও আজকে চলে গেলেন।
আর বাবা মা এমনই একটা শব্দ যেটা মুখে বলে প্রকাশ করা যায় না। তো ঠিক আছে, এখন চান করব, চলো। তো ওখান থেকে এসে চান করলাম, চান করে বাচ্চাদেরকেও চান করিয়ে দিলাম, দেওয়ার পর একটু বসলাম, ভালো লাগছে না, মনটা খারাপ লাগছে। আর তোমাদের দাদা ভাইও মন খারাপ করে ঘরে বসে আছে। সে শুধু আমাকে একটা কথাই বলছে যে জানো, যখন আর কি তোমার দাদা ভাই ছোট ছিল, ঠাকুমা ছিল, তো বলছে ঠাকুমার সঙ্গে বেশিরভাগ সময়টাই পিসি বাড়িতে কাটিয়েছি, বেশিরভাগ দিনটাই পিসি বাড়িতে ছিলাম আমি। তো আর সেই সমস্ত কথা খুব মনে পড়ছে আর খুব কষ্ট লাগছে। সত্যি কথা বলতে কি, সবাইকেই তো একদিন চলে যেতে হবে বলো, কেউ তো আমরা থাকবো না, কেউ আগে আর কেউ পরে, চলে যেতে হবেই। আর তবুও কি বলতো, যখন কেউ আমাদেরকে ছেড়ে অনেকটা দূরে চলে যায় না ফেরার দেশে, তার কিছু কিছু আর কি স্মৃতি কথা খুব মনে পড়ে, খুব কষ্ট লাগে। আর তার মধ্যে একটা কথা কি, আজকে যখন আমি সকালে ভিডিওটা শুরু করেছিলাম, আজকে ফার্স্ট সকালে ভিডিওটা শুরু করেছিলাম, আর এই খবরটা যখন আমি পাই তখন সাড়ে নটা বেজে গেছিলো। তো আমি ভাবতে পারিনি যে তোমাদের সঙ্গে আজকে এমন একটা ভিডিও আমাকে শেয়ার করতে হবে। তো যেহেতু ঘটনাটা হয়েই গেল, তো কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কে কে বাবা মাকে ভালোবাসো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও আর কমেন্টে আমাকে জানিও। আর তার মধ্যে কি বলতো, দুপুরবেলা যে এক জায়গায় যাবার কথা ছিল, জানি না তোমাদের দাদাভাই কি করবে, আর আমি তেমনভাবে কিছু বলতেও পারছি না ওকে, ও ঘরে মন খারাপ করে বসে আছে। তো দেখি কি করি, বাকিটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুপুরে আজকে আর নিমন্ত্রণ খেতে যাওয়া হলো না, যেখানে প্রসাদ খেতে যাবার কথা ছিল। তোমাদের দাদাভাই বলছে ভালো লাগছে না, যাব না, তো যাই হোক কিছু একটা রান্না করো। তো ভাবছি কি রান্না করবো, রান্না করার মতন তেমন কিছুই ছিল না। আর একটু ডাল ছিল, তো ডাল আর কটা পাঁপড় ভেজেছি, ওই দিয়ে দুপুরে খাওয়া দাওয়া করলাম। তারপর একটু ঘুমিয়েছি বাচ্চাদেরকে নিয়ে। আর দেখো ছোটো ছেলে এখন পাউরুটি খাচ্ছে, ওর দাদু দিয়ে গেছে ওকে পাউরুটি।
বেশি ভারী যারা তাদের অতটা ইয়ে
আর এখন পাঁচটা বাজে, ভাবছি ছেলেদেরকে নিয়ে একটু প্রাইভেটে যাবো, ওরা পড়তে যাবে, ওদের একটু আগিয়ে দিতে যাবো।
মানুষ তো দেখো কত এটা উঠছে উঠছে।
হুম, আর দেখো, এই তোমাকে কি বলে ডাকবো বলো তো? বলো।
দিদি বলবো, সবাই দিদি ডাকে, দিদি বলবো।
দিদি বলবো। আচ্ছা, এই দিদিটা এখন যাচ্ছে, এমনি কীর্তনের সঙ্গে কাজ করে, তো সেখানেই যাচ্ছে। তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
আচ্ছা শুনছি।
হুম, তা চলো ছেলেদের নিয়ে প্রাইভেটে যাই, তো গিয়ে আবার দেখা হচ্ছে পরে। তো দেখো সন্ধেও হয়ে গেছে, আর ছোটো ছেলে দেখো হাতে একটা পুতুল নিয়েছে, এর আগের দিন মেলায় গিয়ে কিনে দিয়েছিলাম, তো দুজনকে নিয়ে যাচ্ছি। তো চলো।
আমার খেলনা,
কি বলো?
দাদার খেলনা আমার ব্যাগে।
তাই তুমি এখন কোথায় যাচ্ছ একটু বলো তো?
ওই যে মণিপুরের কাছে পড়তে পারবে।
মণিপিপির কাছে পড়তে প্রাইভেটে?
হ্যাঁ।
আচ্ছা চলো। তো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসবো কোনো এক নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে।